কুরকুরে খাচ্ছি, খুবই মজা আর খুব এনজয় করতেছি। Thank you তোমাকে। ওই যে দেখি আয়না দিয়ে দেখি।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। এই যে সন্ধ্যার পরে আমরা এই যে রিসোর্টে চলে আসলাম, আর এখন রুমে যাব, ফ্রেশ ট্রেশ হব, একটু চা খাবো, তারপরে আর কি রাতে আবার যদি ডিনার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে রাতের বেলা হোটেল মানে রিসোর্টটার বাহিরের সাইডটা কত সুন্দর লাগতেছিল, লাইটিং টাইটিং করা অনেক ভালোই লাগতেছিল। তো সেটাই হালকা পাতলা একটু ভিডিও করেছিলাম।
ও এখন আরো কি সুন্দর লাগতেছে রাতের বেলা, দেখেন। ওরে বাহিরে কিন্তু মাত্র আসলাম, অনেক ঠান্ডা। শুনছো? ওদিকে একটা আইসক্রিম বার আছে, দেখি রেস্ট টেস্ট নেই, অনেক জার্নি করছি সকাল থেকে এখন পর্যন্ত।
তো এখানে মনে হয় একটা গ্রুপ এসেছিল, তো ওই গ্রুপে সবাই সুইমিং পুলে নেমেছে আর খুব মজা করতেছিল, নাচতেছিল। আমি আবার হালকা পাতলা করে একটু ভিডিও করতেছিলাম, হাসতেছিলাম।
ওনারা এখানে কি মজা করতেছে। গ্রুপ আসলে ভালোই হয়। আর ওদের সার্ভিস অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। এই যে আমাদের সন্ধ্যার চা অর্ডার করা হয়েছিল, বিস্কিট আর চা। চার দেশে এসেছি তো কি হোটেলের ওই চা খাবো নাকি ওদের হাতে চা বানানো খাবো। তো এই যে চা এনেছে 2 কাপ দুইজনের জন্য, বিস্কিট দিয়েছে। এটা কিন্তু আবার টাকা দেওয়া লাগছে। তাই তো চা বিস্কিট খাচ্ছি সন্ধ্যায়, আর এই তো টিভি দেখতেছি। আলহামদুলিল্লাহ। দিনের ভিউ দেখেছেন, এখন রাতের ভিউ দেখেন। ওরে আল্লাহ আল্লাহ, সাথে সাথে ধোয়া বেরোনো শুরু হয়ে গেছে মুখের থেকে।
তো সন্ধ্যার চা খেলাম, আর এখন 9টার উপরে বাজে, তাই নিচে নামলাম, রাতের ডিনার করব।
দেখছো আমি চাদরটা আনছি, কাটিগেন পরছি, তারপরে চাদরটা নিয়ে আসছি।
হালকা পাতলা, বেশি না, হালকা পাতলা।
মাস্ক পরবা, মাস্ক পরবা, উসিল্লা খুঁজো, মাস্ক পরো। এই দেখেন রাতের ভিউ কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ভালো লাগছে, নতুন একটা জায়গায় আসছি এবং হোটেলটাও অনেক সুন্দর, মানে রিসোর্টটা ভালো লাগছে, এক কথায় অসাধারণ। তো রাতের খাবার খেতে আসলাম, চিকেন ফ্রাই আর মিক্স চাউমিন নিছি, কারণ দুপুরে সেই মজার খাবার খাওয়া দাওয়া করছি, এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব হালকা পাতলার উপরে। এখন বাজে কয়টা? 9:50।
সাথে বুফে খাইতাম। সমস্যা।
পরে কেন? প্লেটটা আর একটু কাছে নাও।
কপাল ভালো যে একটা দিছে।
কি?
নুডলস।
তো একটাই তো দিবা, কারণ অনেক দেয় তো। ওকে খাওয়া দাওয়া করি। বরফ পড়তেছে মনে হইতেছে, এত ঠান্ডা। আর ভিডিও করব না, এখানে শেষ করতেছি। খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে রুমে যাব, নিচে একটু দেখতে আসলাম। বাহ, ওখানে কি সুন্দর এগুলো দোল খাচ্ছে এই ঠান্ডার মধ্যে, মা ঘুমা। এখানে বাচ্চাদের খেলার জায়গা সুন্দর, গাছগাছালি দিয়েও যেমন ডেকোরেশন করা, পাশাপাশি প্রত্যেকটা জিনিসই খুব আনকমন এবং উনি খুব সুন্দরভাবে যত্ন সহকারে আর কি জিনিসটা তৈরি করছে, যেটা বোঝা গেছে তার রুচিটা অনেক ভালো। আমি জানি না আমি কি বেশি কথা বলে ফেলতেছি কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।